ক্লিন বল প্যান্টের মধ্যে নিতে পারবেন।
20 টাকা পিসের সাইজে দেখেন কালার,
দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট দেখাই, একদম ফুল ফ্রেশ, মানে জোড়া সারা নুডলস প্যান্টের। রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও আজকে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসছি আপনাদের সামনে। তো আজকে আমরা দেখব হচ্ছে একদম লো কোয়ালিটি থেকে শুরু করে একটু ভালোর মধ্যে প্যান্ট কিংবা হচ্ছে যারা যারা গেঞ্জির টি শার্ট নিতে চান টি শার্ট, তারপর হচ্ছে থ্রি কোয়ার্টার, তারপর হচ্ছে আপনার প্লাজো, তারপর হচ্ছে আপনার এই টপস, ওয়ান পিস, টু পিস, প্রচুর মানে অনেক ধরনের কোয়ালিটির মধ্যে দেখবো। তো যাদের যাদের হচ্ছে পাইকারি দামে একদম সম্পূর্ণ কারখানা থেকে যারা যারা প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টসে করা। তো যাদের যাদের লাগবে নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা আমাদের কথা না বাড়িয়ে আমরা ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশারির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের শোরুমের নামটা হচ্ছে রঙ্গমেলা গার্মেন্টস। তো এই যে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু এই স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর যাদের যাদের লাগবে, আর আমরা হচ্ছে একটা কথা বলে দিই, আমরা কিন্তু খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। যারা যারা হচ্ছে পাইকারি নিয়ে বিক্রি করতে চান, মানে অর্থাৎ বিক্রির জন্য যারা যারা প্রোডাক্ট লাগবে, যাদের বিক্রির জন্য প্রোডাক্ট লাগবে, শুধুমাত্র তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। ভিডিও শুরুতে আমরা দেখবো হচ্ছে বল পেন। এই যে দেখেন বল পেনটের মধ্যে যে আমরা যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ ক্লিন, একদম ক্লিন বল পেনটের মধ্যে নিতে পারবেন। সম্পূর্ণ ক্লিন, একটা প্রোডাক্টের কোনো দাগই ছিঁড়া ফাটা দোষী কিচ্ছু পাইবেন না। আর এবার আমরা বল পেন নিয়ে এসেছি ডাবল পাইপিং। ডাবল পাইপিং বলতে হচ্ছে আপনার বোঝায় এই যে উপরে একটি পাইপিং, নিচে একটি পাইপিং, অর্থাৎ ডাবল পাইপিং। আর আগে ছিল হচ্ছে যেরকম ওয়ান পাইপিং, এই যে ওয়ান পাইপিং, আর এখন হচ্ছে আপনার এই যে ডাবল পাইপিংয়ের মধ্যে চলে আসছে আমাদের কাছে প্রোডাক্ট। হিউজ পরিমাণে কিন্তু এই যে এই কালেকশন আছে আমাদের কাছে। তারপরেও কখন স্টক শেষ হয়ে যাচ্ছে সেটা বলা যায় না। এটা হচ্ছে আপনার দুইটা সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে 120 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন দিয়ে নিতে পারবেন। তো যাদের যাদের একটু ভালো কোয়ালিটির মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে বল পেন প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এরকম ফ্রেশের মধ্যে যদি আপনারা বল পেনের মধ্যে আরও বড় সাইজ চান, যেমন হচ্ছে যেরকম একটু বিগ সাইজের মধ্যে, যে দেখেন বিগ সাইজের মধ্যে বল পেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বল পেন, কিন্তু এগুলো হচ্ছে পার পিস 12 টাকা পিস। আর যদি আগের পর যেগুলো প্রিন্টের বল পেন ছিল এইগুলো হচ্ছে আজকে আপনাদেরকে অফার দিব, যেটা হচ্ছে আপনারা 8 টাকা পিস এগুলো নিতেন, যারা যারা হচ্ছে 8 টাকা পিস, এখন পার পিস 2 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 6 টাকা করে নিতে পারবেন। তো যাদের যাদের লাগবে এরকম ডিসকাউন্ট কিন্তু খুব সীমিত সময়ের জন্য, যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে যে লোটো এস সাইজ, লোটো ছোটো সাইজের মধ্যে, এটা যদি প্রতিটা প্রোডাক্ট এরকম লোটো লেখা থাকবে একদম আপনার এই যে দেখেন লোটোর যে কোয়ালিটিটা, লেখার কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। এগুলো বিভিন্ন কালারের মধ্যে যে দেখেন কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন বিভিন্ন প্রচুর পরিমাণে স্টক আছে, তারপরেও কখন স্টক আউট হয়ে যায় সেটা বলা যায় না। তো এটার কিন্তু প্রাইস আমরা খুব সীমিত দিচ্ছি, মাত্র লোটো লেখা প্রোডাক্ট মাত্র 12 টাকা দিয়ে নিতে পারবেন। তো যাদের যাদের হচ্ছে এরকম লোটো এস সাইজ নিতে চান একটু কম প্রাইসের মধ্যে, তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র 12 টাকা পিস, স্টক কিন্তু খুব সীমিত। আর তারপর হচ্ছে আপনারা যারা যারা হচ্ছে যেরকম স্টেপের মধ্যে প্যান্ট খুঁজতেছেন কম দামের মধ্যে, এটাও সেম প্রাইস 12 টাকা পিস। বিভিন্ন ধরনের আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, এটা মাত্র 12 টাকা পিস। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো তারপর হচ্ছে আপনার এই যে নুডলস প্যান্ট, এটা তো ভাই কী বলবো, এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট। এই যে দেখেন একদম সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের কাছ থেকে অর্ডার আসছে, প্রচুর পরিমাণে চলতে আছে। যে দেখেন একদম ফুল ফ্রেশ, মানে জোড়া সারা নুডলস প্যান্টের মধ্যে নিতে পারবেন। এটা তিনটা সাইজ, এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজটা। তো এটা পার পিস আপনার 20 টাকা করে পিস পড়বে। এগুলো নিয়ে আপনার 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা ইজিলি বিক্রি করতে পারে। তো ওই হিসাবে হচ্ছে এগুলো প্রচুর পরিমাণে চলতেছে, স্টক আউট হয়ে গিয়েছিলো 3-4 বার, এখন আবার চলে আসছে আমাদের কাছে। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে দেখেন আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে কুচি প্যান্ট, মাত্র 15 টাকা পিস। কুচি প্যান্ট মাত্র 15 টাকা দিয়ে নিতে পারবেন। এই দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে কুচি প্যান্ট আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে স্ক্রিনশট দিবেন। এই যে প্রোডাক্টের স্ক্রিনশট দিলেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ মানে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। কিংবা হচ্ছে শোরুমে এসে স্ক্রিনশটটা দেখালে চলবে, বা আমার এই প্রোডাক্টটা লাগবে আমরা দিয়ে দেবো সাথে সাথে। তারপর যদি স্টক থাকে, তারপর হচ্ছে লোটো প্যান্টের মধ্যে দেখবো আমরা যে লোটো 3 সাইজটা কিন্তু আবার স্টক শেষ হয়ে গেছিলো আমাদের কাছে, আবার কিন্তু চলে আসছে কালার। ভাই দেখেন লোটো প্যান্টের প্রতিটা প্রোডাক্টের যে কালার খুব সুন্দর মধ্যে কালারগুলো কিন্তু এবার প্রচুর আপনার এই যে খুব খুব একটা সুন্দর মধ্যে আছে জায়গায় দেখেন এই যে কালারগুলো প্রতিটা প্রোডাক্টের যে কালার খুব সুন্দর। এই যে দেখেন আমি যদি আপনাদের একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন প্রতিটা প্রোডাক্টের যে কোয়ালিটি খুব সুন্দর, একদম ফ্রেশ ফুস, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে। যদি কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী কিচ্ছু পান আপনার নিয়ে চলে এসে পড়বেন। এগুলো হচ্ছে আমরা এক্সচেঞ্জ করে দিব প্রোডাক্ট। এই যে দেখেন এটা তিনটা সাইজ, এটা হচ্ছে আপনার ছোটো সাইজটা লোটো, তারপর হচ্ছে আপনার মাঝারি সাইজ, তারপর হচ্ছে বড় সাইজ। এই যে এরকম বড় সাইজও পাইবেন, তিনও সাইজ এভারেজ 17 টাকা পিস। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে এরকম যদি স্টিকারের মধ্যে যেরকম হালকা স্টিকারের মধ্যে যদি প্রোডাক্ট চান, এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজ। তারপর হচ্ছে আপনার যেরকম একটি সাইজ পাইবেন, তারপর হচ্ছে আপনার যেরকম একটা সাইজ পাবেন, এটা হচ্ছে মাঝারি সাইজ, তারপর এটা হচ্ছে আপনার বড় সাইজ, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ছোটো সাইজ। মাত্র 23 টাকা পিস, এভারেজ 23 টাকা পিস। যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে আপনার নিতে পারবেন। দেখেন প্রতিটা কালার আছে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে, যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার যারা যারা এক্সট্রা সাইজের মধ্যে এরকম প্যান্ট খুঁজতেছেন লোটোর মধ্যে বড় সাইজ, এই যে দেখেন এটা কালারগুলো যদি দেখায় আপনাদের, এই যে দেখেন লোটো, এই যে প্রতিটা খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার লোটো যদি একটু বড় সাইজের মধ্যে খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনার নিতে পারবেন। দেখেন কালার প্রতিটা প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনার। এই যে দেখেন যদি পেটিটার কালারগুলো দেখে আপনাদের, এই যে দেখেন কালার লোটো এক্সট্রা সাইজ, এটা আপনার বড় সাইজ, এটা হচ্ছে আপনার 30 টাকা পিস, মাত্র 30 টাকা দিয়ে নিয়ে এগুলো কিন্তু আপনার এই 60 টাকা ডাবল বিক্রি করতে পারবেন অনায়াসে। তারপর হচ্ছে এই এক্সট্রা সাইজের মধ্যে একটু ভালো, মানে ভালো প্রোডাক্ট, এই যে দেখেন এক্সট্রা সাইজের মধ্যে কালারগুলো প্রতিটা প্রোডাক্টের সাইডে, এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের এরকম সাইডে আপনার পাইপিং করা থাকবে। এটা হচ্ছে আপনার একটা সাইজ হবে, এটা হচ্ছে 35 টাকা পিস আপনার কিনা পড়বে, পার পিস 35 টাকা পিস। এগুলো কিন্তু পাইপিং করা, প্লাস হচ্ছে শিলিগুলো কিন্তু খুব সুন্দর, কোয়ালিটিও খুব সুন্দর কোয়ালিটির মধ্যে 35 টাকা পিস। যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে চায়না প্যান্ট কিন্তু আমাদের কাছে আবার চলে আসছে, দুইটা সাইজ মাত্র 25 টাকা পিস। এটা কিন্তু স্টক খুব সীমিত, যাদের যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে হ্যালো কিটির কথা তো নাই বলে নয়, হ্যালো কিটির হচ্ছে আমাদের রঙ্গমেলা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার উপরে একটা টাই থাকবে, তারপর হচ্ছে এখানে হ্যালো কিটি স্টিকার লেখা থাকবে। এটা হচ্ছে টোটালি তিনটা সাইজ পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে 25 টাকা পিস, এটা যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তারপর হচ্ছে যেরকম যদি আপনাদের কলস প্যান্টটা দেখাই, যে দেখেন কলস প্যান্ট, এটা হচ্ছে আপনার ছোটো সাইজটা কলস প্যান্টের, একদম ফুল ফ্রেশ, একটা জোড়া ছিঁড়া বাড়া দাগি দোষী কিচ্ছু পাইবেন না, একদম ফুল ফ্রেশের মধ্যে। তো যাদের যাদের লাগবে এটা হচ্ছে 25 টাকা পিস, দুইটা সাইজ, এটা হচ্ছে ছোটো সাইজ, তারপর হচ্ছে বড় সাইজ। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে মেগি হাতার মধ্যে যদি আপনারা কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট চান, মাত্র 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিসের মধ্যে যদি প্রোডাক্ট চান আপনারা, এই যে দেখেন খুব সুন্দর প্রতিটা প্রোডাক্টটা কিন্তু কালার বাই কালার দেখেন, প্রতিটা প্রোডাক্টের কালার খুব সুন্দর কালার, মাত্র 12 টাকা পিস। তারপর হচ্ছে টেপ যদি চান আপনারা তিনটা সাইজ অ্যাভারেজ 25 টাকা পিস, বাচ্চাদের জন্য প্রিন্টেড টেপ যদি চান 25 টাকা পিসের মধ্যে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে টেপ কম দামি চাইলে কম দামি নিতে পারবেন, মাত্র 15 টাকা পিস টেপ। দেখেন কালার একদম ফুল ফ্রেশ, এগুলো কিন্তু 15 টাকা হইলেও একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে বাচ্চাদের টেপ চাইলে নিতে পারবেন মাত্র 15 টাকা পিস। তারপর হচ্ছে মেগির মধ্যে যদি চায়না কাপড়ের মধ্যে আবার আপনারা নিতে চান, যে চায়না কাপড়ের মধ্যে মেগি হাতা যদি গেঞ্জি চান, এই যে যদি দেখা আপনাদের দেখেন প্রতিটা কিন্তু প্রোডাক্টের চায়না কাপড়ের কাপড়গুলো খুব সুন্দর, একদম ফুল ফ্রেশ কোয়ালিটি। আর এইগুলো থেকে এক কষ রং উঠাইতে পারবেন না, ধোয়ার পর আপনার এক কষ রং উঠবে না। কাপড়গুলো খুব ভালো মানের কাপড়, এগুলো মাত্র 40 টাকা পিস। এটা দুইটা সাইজ নিতে পারবেন আপনারা। আর যদি এরকম এর মধ্যে আরও বড় সাইজ চান, যে এরকম আরও বড় সাইজ, এটা হচ্ছে আপনার 45 টাকা পিস। এরকম এই চায়না কাপড়ের মধ্যে যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর এরকম প্রাইস ট্যাগ লেখা থাকবে, কালার প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর, মাত্র 45 টাকা পিস দিয়ে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা সোজা চলে যাব গেঞ্জিতে, এই যে দেখেন গেঞ্জির মধ্যে চলে যাব। তারপর এই যে দেখেন গেঞ্জির কিন্তু একদম ফুল ফ্রেশ এক আজকে দেখার যে কালার, আজকে কালারগুলো খুব সুন্দর কালার দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুইটা সাইজ, এটা হচ্ছে আপনার 25 টাকা পিসের সাইজ। দেখেন কালার, প্রতিটা প্রোডাক্টের যে কালার মাথা নষ্ট কালার, দেখেন প্রতিটা প্রোডাক্টের যে কালার খুব সুন্দর কালার। এগুলো হচ্ছে আপনার ভ্যানে ফুটপাতে বিক্রি করার জন্য বেস্ট গার্মেন্টস কাপড়ের মধ্যে আপনার এগুলো হচ্ছে গার্মেন্টস কাপড়ের মধ্যে গেঞ্জিটা হচ্ছে দুইটা সাইজ মাত্র 25 টাকা পিস। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর কালার দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার তো মাত্রই দেখালাম খুব সুন্দর। এই যে দেখেন কালার একটা থেকে একটা কম না, দুইটা এটা হচ্ছে দুইটা সাইজ। তারপর হচ্ছে আপনার 35 টাকার আছে আরও দুইটা সাইজ, আরও বড় সাইজ। তারপর হচ্ছে আপনার 45 টাকার আছে একটা সাইজ, এটা আরও বড় সাইজ। তারপর হচ্ছে 55 টাকার আছে একটা সাইজ, একদম ডাম সাইজ, একদম বড় সাইজ। তো যাদের যাদের হচ্ছে এরকম এই গার্মেন্টস কাপড়ের গেঞ্জি লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের এরকম দেখেন সাইডে আপনার প্রাইস ট্যাগ লেখা থাকবে, একজনের থেকে একটু বেশি একজনের থেকে একটু কম, এরকম আমরা রাখতে পারবো না। সবার জন্য সেম প্রাইস, দেখেন সবার জন্য প্রাইসটা আমাদের সেম থাকবে। প্রতিটা প্রোডাক্টের উপর এরকম প্রাইস ট্যাগ লেখা থাকে আমাদের। তো যাদের যাদের নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো মেয়েদের একটা থ্রি কোয়ার্টার দেখাতে মনে নেই আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে মেয়েদের থ্রি কোয়ার্টার যদি চান কালারের মধ্যে একদম জোড়া ছাড়া, এগুলো কিন্তু সম্পূর্ণ জোড়া ছাড়া। এই যে আগে যদি নিয়ে থাকেন জোড়া হলে এগুলো কিন্তু সম্পূর্ণ জোড়া ছাড়া নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 25 টাকা পিস, এটা সাইজ হচ্ছে আপনার দুইটা। তো যাদের যাদের লাগবে এরকম জোড়া ছাড়া মেয়েদের প্যান্ট, কালার কিন্তু হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে, যে দেখেন হিউজ পরিমাণে কালার। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে এরকম যদি নিমার মধ্যে একটা প্রোডাক্ট দেখায় আপনাদের, যে দেখেন নিমারগুলো কিন্তু খুব সুন্দর, প্রতিটা প্রোডাক্টের যে কালার নিমার প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আপনার স্টক আছে আমাদের। তারপর হচ্ছে কখন স্টক শেষ হয়ে যায় সেটা বলা যায় না। যদি আপনাদেরকে আমি নিমাটা দেখাই একটা প্রোডাক্ট, এই দেখেন নিমার কিন্তু ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন যাবে, সামনে পিছে অল ওভার আপনার হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে হবে। এটা কালার কিন্তু প্রচুর পরিমাণে কালার পাবেন। এটা হচ্ছে একটা সাইজ, এটা হচ্ছে ছোটো সাইজটা, তারপর এটা হচ্ছে আপনার বড় সাইজটা, এটা হচ্ছে 21 টাকা পিস, এটা হচ্ছে 26 টাকা পিস। তারপর হচ্ছে যদি আপনারা এরকম অল ওভারের মধ্যে সুতার কাজের, এরকম সুতার কাজের চান, অল ওভার সুতার কাজ যদি একটা দেখায় আপনাদের, এই যে দেখেন অল ওভার সুতার কাজের মধ্যে, অল ওভার সুতার কাজের মধ্যে যেরকম যদি অল ওভার সামনে প্লাস হচ্ছে আপনার এই যেরকম পিছনে যদি অল ওভার সুতার কাজের মধ্যে নিতে চান, এটা প্রাইস হলো 32 টাকা পিস। তারপর হচ্ছে আপনারা এরকম যে 32 টাকার মধ্যে যদি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তারপর যদি আপনাদেরকে আমি আরেকটি প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এরকম যদি মণি বলের মধ্যে চান, মণি বল আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে বিড়াল প্যান্ট চাইলে বিড়াল প্যান্ট নিতে পারবেন। একটু ভালোর মধ্যে যদি নুডলস প্যান্টের মধ্যে একটু নিতে চান নিতে পারবেন, মাত্র 36 টাকা পিস। এই যে দেখেন মাত্র 36 টাকা পিস, চারটা সাইজ। তারপর হচ্ছে এই যে 36 টাকা পিস, তারপর হচ্ছে 37 টাকা পিস, চারটা সাইজ। এই যে দেখো 37 টাকা পিস, চারটা সাইজ। তারপর হচ্ছে 50 টাকা পিস, চারটা সাইজ। তারপর হচ্ছে এই যে দেখেন পয়সা মাল 60 টাকা পিস, চারটা সাইজ। আর এই যে আবারও চলে আসছে আমাদের কাছে পেন্টি প্যান্টের মধ্যে, যারা যারা খুঁজতেছেন একটু ভালো কোয়ালিটি, যেমন হচ্ছে যদি আপনাদেরকে আমি সবগুলো কোয়ালিটি দেখাই পেন্টি প্যান্টের মধ্যে, পেন্টি প্যান্টের মধ্যে সবগুলো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার পেন্টি প্যান্টের মধ্যে সব থেকে কম দামি, যেটা হচ্ছে 20 টাকা পিস, এটা হচ্ছে একটা সাইজ। তারপর হচ্ছে পেন্টি প্যান্টের মধ্যে যেটা আছে 23 টাকা পিস, এটার হচ্ছে একটা সাইজ। তারপর হচ্ছে পেন্টি প্যান্টের মধ্যে আরেকটা আছে 25 টাকা পিস, এটার হচ্ছে একটা সাইজ। তো যারা যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে একটু ভালো, একটু নর্মাল, একটু এই দেখেন মিডিয়াম রেঞ্জের একটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি, তিনোটা কোয়ালিটি আমাদের কাছে আছে। তো যারা যারা হচ্ছে নিতে চান পেন্টি প্যান্টের মধ্যে বাচ্চাদের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিওতে তো ভাই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, তো যাদের যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্ট দেখে ভিডিও কল দেখে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন হিউজ পরিমাণে ছেলেদের যদি ছেলেদের টি শার্ট চাইলে আমাদের কাছে ছেলেদেরও টি শার্ট আছে। তারপর হচ্ছে গেঞ্জি সেট চাইলে গেঞ্জি সেট নিতে পারবেন। রামপার সেট চাইলে যেরকম যদি রামপার সেট চান, যে রামপার সেট চাইলে রামপার সেট নিতে পারবেন। তারপর হচ্ছে আলমস কোয়ালিটির প্রোডাক্ট চাইলে আলমস কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন। তারপর ওয়াশ কোয়ালিটির মধ্যে যদি আপনারা বাচ্চাদের যেরকম ওয়াশ কোয়ালিটির মধ্যে যদি ফ্রক চান, ফ্রকও নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি পার্টি ফ্রক চান, এই যে বাচ্চাদের যদি পার্টি শোরুম কোয়ালিটি, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি পার্টি ফ্রক চাইলে শোরুম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক নিতে পারবেন। শোরুম কোয়ালিটি সুতি জামা চাইলে শোরুম কোয়ালিটি যেরকম সুতি জামা নিতে পারবেন। মানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের একটি, অর্থাৎ একটি ব্যান্ড কিংবা হচ্ছে একটু ফুটপাতে কিংবা হচ্ছে শোরুমে কিংবা হচ্ছে বাসায় যারা যারা বিক্রি করতে চান সব ধরনের প্রোডাক্ট আমাদের রঙ্গমেলায় পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এতটুকু, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।